বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত সুধী, আজ নামাজের নিষিদ্ধ সময় সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা অধিকাংশ মুসলমানই অবগত আছি নামাজের সাধারণত নিষিদ্ধ ওয়াক্ত সম্পর্কে, যেটি তিনটি সময়। একটি হলো সূর্যোদয়, দ্বিতীয় হলো মধ্যাহ্ন এবং তৃতীয় যে সময়টি সেটি হলো সূর্যাস্ত। অনুমানিক ফজরের নামাজ শেষ হওয়ার পর থেকে দশ মিনিট, পঞ্জিকায় সাবধানতা বশত কুড়ি মিনিট লেখা থাকে। এই হলো সূর্যোদয়ের নিষিদ্ধ সময়, যে সময় কোনো নামাজ পড়া যাবে না। দ্বিতীয় হলো মধ্যাহ্ন। মধ্যাহ্ন নিষিদ্ধ সময় হলো পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত একটি ভৌগোলিক কাল্পনিক রেখাকে অঙ্কন করা হয়েছে, তার নাম দ্রাঘিমা রেখা। আপনি যেখানে অবস্থান করছেন প্রত্যেক সময় কোনো একটা দ্রাঘিমা রেখার উপরে আপনি আছেন। সূর্য যখন ঠিক আপনার মাথার উপরে চলে আসবে, অর্থাৎ মধ্যাহ্ন তখনই হবে যখন আপনার এবং সূর্যের দ্রাঘিমা রেখা এক থাকবে। আপনার এবং সূর্যের দ্রাঘিমা রেখা যেই পরিবর্তন হয়ে যাবে, মধ্যাহ্ন তখনই শেষ। অনুমানিক এই মধ্যাহ্নের সময় পাঁচ মিনিট হয়ে থাকে। সাবধানতা বশত বিভিন্ন পঞ্জিকায় বেশিক্ষণও দেয়া থাকতে পারে, সাবধানতা অবলম্বন করাই বেশি ভালো। আর সূর্যাস্ত আমরা জানি, এই সূর্যাস্তের সময়ও মাগরিবের আগে প্রায় পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট হয়ে থাকে। এ সময়ও কোনো নামাজ পড়া যায় না। তবে ব্যতিক্রম, ওই দিনের আসর নামাজ যদি আপনি না পড়ে থাকেন তবে মাকরুহে তাহরিমের সাথেও ওই সময়টা নামাজ আদায় করে নেওয়াটাই হলো উত্তম। এই হলো তিনটি সময়, এমন সময় যেখানে কোনো নামাজ পড়া যাবে না, না আপনি কাজা নামাজ পড়তে পারবেন, না আপনি নফল নামাজ পড়তে পারবেন, না আপনি সুন্নাত নামাজ পড়তে পারবেন, এমনকি সিজদায়ে তেলাওয়াতও করতে পারবেন না, এমনকি আপনি জানাজার নামাজও পড়তে পারবেন না। এছাড়াও নামাজের বেশ কিছু নিষিদ্ধ ওয়াক্ত আছে, যেটা নফল এবং সুন্নাত নামাজের ক্ষেত্রে প্রায় বারোটি ওয়াক্ত এমন আছে যে সময়ে সুন্নাত বা নফল আদায় করা যায় না। সেই ওয়াক্তগুলো আমরা প্রত্যেকেই জেনে নেই। এক হলো ফজরের সম্পূর্ণ ওয়াক্ত, অর্থাৎ ফজর শুরু হওয়া থেকে নিয়ে শেষ পর্যন্ত ফজরের সুন্নত ছাড়া অন্য কোনো সুন্নত বা নফল নামাজ পড়া যায় না। নাম্বার দুই, যে কোনো নামাজের যখন ইকামত শুরু হয়ে যায়, সেই ইকামত থেকে নিয়ে জামাত শেষ হওয়া পর্যন্ত কোনো নফল বা সুন্নত নামাজ পড়া যায় না। তবে ফজরের সুন্নত এর থেকে ব্যতিক্রম। আপনার যদি বিশ্বাস থাকে আমি ইমাম সাহেবকে সালাম ফেরানোর পূর্বে পূর্বে আমি জামাতে শরীক হয়ে যাব, তাহলে ফজরের সুন্নত জামাত চলাকালীন আপনি আদায় করতে পারবেন। তিন নম্বর, আসরের ফরজ নামাজ থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত কোনো নফল নামাজ পড়া যাবে না। তেমনি সূর্যাস্তের পর থেকে নিয়ে মাগরিবের ফরজ পর্যন্ত নফল নামাজ পড়া যাবে না। নাম্বার পাঁচ, জুমার খুতবা থেকে নিয়ে জুমার নামাজ শেষ হওয়া পর্যন্ত কোনো নফল বা সুন্নত পড়া যাবে না। তেমনি যে কোনো খুতবা অর্থাৎ ঈদ, জুমা বা বিবাহের খুতবাহের সময়ও কোনো নওয়াফিল নামাজ পড়া যাবে না। নাম্বার সাত, ঈদের দিন ঈদগাহে ঈদের নামাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনি বাড়িতে বা ঈদগাহে কোনো জায়গায় নফিল বা সুন্নত পড়তে পারবেন না। তেমনি আট নম্বর, ঈদের নামাজের পরে ঈদগাহেও নফিল নামাজ পড়তে পারবেন না। নাম্বার নয়, আরাফার ময়দানে জামা বাইনা সালাতাইন, যেটা জোহর এবং আসর একসাথে হয়ে থাকে, সেই নামাজের মধ্যবর্তীতে আপনি কোনো সুন্নত বা নওয়াফিল নামাজ পড়তে পারবেন না। নাম্বার দশ, মুজদালিফায় জামা বাইনা সালাতাইন, যেটা মাগরিব এবং এশার মধ্যে হয়ে থাকে, এই দুটি নামাজের মাঝেও আপনি কোনো সুন্নত বা নওয়াফিল পড়তে পারবেন না। নাম্বার এগারো, ওয়াক্ত কম থাকার কারণে আপনি নওয়াফিল বা সুন্নতকে আপনাকে প্রত্যাহার করতে হবে, অর্থাৎ আপনি যদি সুন্নত বা নওয়াফিল পড়তে যান আপনার ফরজটাই চলে যাবে, এতটাই কম ওয়াক্ত রয়েছে। এমন সময় সুন্নত বা নওয়াফিলকে পড়া ছাড়তে হবে। নাম্বার বারো, এমন কোনো প্রয়োজনীয় কাজ যে কাজকে পুরা না করলে নামাজের মধ্যে আপনার বিঘ্নতা সৃষ্টি হবে, তখন আপনি নওয়াফিল নামাজ পড়তে পারবেন না, কাজটাকে যে সমাধা করে তারপরে নফিল নামাজ পড়বেন। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম কোন কোন সময়ে নামাজ পড়া যাবে না। সারসংক্ষেপ হিসাবে আপনাদেরকে বলে দিই, নওয়াফিল নামাজ বারোটি জায়গার কথা বলেছি এবং আরো তিনটি যে নিষিদ্ধ সময়, অর্থাৎ মোট পনেরোটি সময়ে নওয়াফিল নামাজ পড়া যাবে না। আর সিজদায়ে তেলাওয়াত, জানাজার নামাজ এবং কাজা নামাজ যে প্রসিদ্ধ তিনটি ওয়াক্ত আছে, সূর্যোদয়, সূর্যাস্ত এবং মধ্যাহ্ন, সেই তিনটে সময় পড়া যাবে না। মনে রাখা দরকার, কাজা নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, নওয়াফিল নামাজের চেয়েও অনেক বেশি গুরুত্ব রাখে। এই কারণে কাজা নামাজ এই তিনটি ওয়াক্ত বাদ দিয়ে বাকি সমস্ত সময় পড়া যাবে। তবে কাজা নামাজের ক্ষেত্রে দু একটি কথা বলতে হয়, তা হলো আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নামাজ নির্দিষ্ট সময়ে মুসলমানদের উপর ফরজ করা হয়েছে। সুতরাং নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করে নেওয়াটাই হলো আল্লাহর হক। এই হকটা আমরা নির্দিষ্ট সময়ে আদায় করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কাজা নামাজ আদায় করতে আমরা বিলম্ব করব না, আর একাধিক কাজা নিজের উপরে রাখবো না। শরিয়াতের মধ্যে বলা হয়েছে, গুনাহের জিনিস প্রকাশ করা হলো গুনাহ, তাই কাজা নামাজকে উন্মুক্ত স্থানে আদায় করা হলো মাকরুহ। সুতরাং কাজা নামাজকে বাড়ির মধ্যে একা একা অথবা মসজিদের দ্বিতলে আপনারা আদায় করবেন। আল্লাহ তাআলা আমাদের বলা ও শোনার থেকে আমল করার তৌফিক দান করুন, আমিন।